আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি অপরাজিতার পাকোড়া বানাচ্ছি। তো চলুন কিভাবে অপরাজিতার পাকোড়া বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকের বাসায় কিন্তু এই অপরাজিতার গাছ আছে। তো যাদের বাসায় এই অপরাজিতা ফুলের গাছ আছে তারা এই ফুলগুলো সংরক্ষণ করবেন। এই অপরাজিতা ফুলের কিন্তু অনেক উপকারিতা। আমি এই ফুলগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তাই এখন বের করে নিয়েছি। এখন একটু ফ্যানের বাতাসে রেখে বরফটা ছাড়িয়ে নেব। বরফ ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর এই বাটিতে আছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছের কিমা। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দিলাম কাঁচামরিচ কুচি, আর এটা হচ্ছে চিংড়ি মাছের কিমা। চিংড়ি মাছের কিমাটা অপশনাল, না থাকলে প্রয়োজন নাই দেয়ার। আর সবশেষে দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা অ্যাড করার পর আমি হাত দিয়ে এগুলো সুন্দর করে মাখিয়ে নিলাম। অপরাজিতার কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এবার এগুলো ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পর একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। অপরাজিতার পাকোড়া খেতে কিন্তু খুবই মজা। যাদের বাসায় অপরাজিতার ফুল আছে তারা একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন। আর তাছাড়া অপরাজিতার ফুল দিয়ে কিন্তু আমরা চা করে খাই। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম করে রাখতে হবে। হাই হিট দিলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে উপরটা, আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। এই যে দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, সত্যি অসাধারণ লাগছে। এবার আমি এই পাকোড়াগুলো উল্টে দিচ্ছি। অনেক ফুলই কিন্তু খাওয়া যায়, আর সে ফুলগুলো কিন্তু আমরা যারা জানি তারা খাই। যেমন সজনার ফুল কিন্তু খাওয়া যায়। আর একটা ফুল আছে, ওই ফুলটাকে মানুষ বক ফুল বলে, সেই বক ফুলটাও কিন্তু খাওয়া যায়। তারপরে এই যে অপরাজিতার ফুল, এটাও কিন্তু খাওয়া যায়। অনেকে হয়তো জানে না যে এভাবে পাকোড়া বানিয়ে খাওয়া যায়। অনেকে যেটা খায় সেটা হচ্ছে চা বানিয়ে খায়, কিন্তু এটা দিয়ে কিন্তু পাকোড়া বানিয়েও খাওয়া যায়। খুবই মজা খেতে। একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন বাসায়, যাদের বাসায় ফুল আছে এই অপরাজিতার তারা। আমার পাকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো তুলে নিচ্ছি। এই পাকোড়া দিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে দেখুন পাকোড়ার ফাইনাল লুক। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিও একটু শেয়ার করে দিবেন হাতে যদি আপনাদের সময় থাকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।